গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল ছাদে চলে এসেছি। তা এবার শীতে কিছু সিজনাল গাছ কিছু কম করব, কিছু নিয়ে এসেছি সেগুলো আর দেখাচ্ছি সেগুলো আর কি। আর ছাদের অবস্থা পুরো ছড়িয়ে ছিটিয়ে আছে আর কি, সেটাও দেখাচ্ছি। এসি ডাক্টটা এখানে বসানো হয়েছে, তাই গাছগুলো এখনও ঠিকঠাক করে গোছানো হয়নি। এই জায়গাটাতে সব ছড়িয়ে ছিটিয়ে আছে আর কি, এগুলোকে ঠিক করতে হবে, করবো সেটা আর কি। মানে সময় সাপেক্ষ ব্যাপার, এতদিন করা হয়নি, একটু কাজও ছিল, এখন এগুলোকে ধীরে ধীরে করে উঠতে হবে। আর ওখানে শশা গাছটাকে বসাবো, আর একটু ঘন বর্ষা না হলে কাজটা হচ্ছে না আর কি, দেখা যাক। কালেকশন বলতে এখানে পনেরোখানা চন্দ্রমল্লিকার পমপম আছে আর কি, একটা জেড প্ল্যান্ট এনেছি, আর এগুলো নিজের গ্রাফটিং করা আর কি। জবা আছে এই কটা, আর এই চারটে আছে গোলাপ গ্রাফটিং করা, ছটা জবা। এখানে গোলাপ গাছের এখানে তিনটে দেখতে পাচ্ছেন কলম করা আছে আর কি। এবার বাকিগুলো করবো আর কি, এখনও বর্ষাটা না গেলে তো করতে পারছি না, সেটাও করব, সময় সাপেক্ষ ব্যাপার। বেশ, আজ থেকে স্কুল শুরু হয়ে গেল, স্কুল যেতে হবে। এখন ছুটি তো সবসময় থাকবে না, কাজ তো করতেই হবে। যাই হোক, আজ থেকে শুরু হয়ে গেল স্কুল। তা এখন ওই সকাল বিকেল যেটুকু সময় পাওয়া যাবে সেটুকু সময় কাজ করতে হবে। আর মোটামুটি সমস্ত সমস্যার সমাধান হয়ে গেছে, যেটা নিয়ে এতদিন ভুগছিলাম এসে সেটা তো সমস্যা সমাধান হয়েই গেছে, আপনারা জানেন সেটা। যাই হোক, এখন মেন কাজে ফোকাস করতে হবে। টাটা, আজকের মতন এখানেই ভিডিও সকালে এন্ড করছি। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন। আর আর কিছু বলার নেই, টাটা।